আসসালামু আলাইকুম। প্রতিদিনের মতো আজকেও একটি ব্লগ নিয়ে চলে আসলাম। তো আজকে হচ্ছে করব ভেজিটেবল egg রোল আর কি। তো এটা যে আসলে আমি সব ভেজিটেবল দিয়ে তারপরে এগ দিয়ে আর বেশি কিছু মশলা দিইনি, একটু আদা রসুন আর পেঁয়াজ দিয়ে এটা করে নিয়েছি, ভাজি যেভাবে করা হয়। আর তার সাথে একটু কর্নফ্লাওয়ার অ্যাড করেছিলাম। তো এটা এভাবে করলেই হয়ে যায় ভেজিটেবলটা। আর সাথে তো এগ দিয়েছি। তার এখন হচ্ছে এই ব্যাটারটা গোলাবো। আর এটা আসলে এমনি নর্মাল পানি দিয়েও করা যায় বা দুধ দিয়েও করা যায়, যে যেভাবে করে। তো দুধটা দিলে হয় কি মানে স্মেলটা ভালো আসে, তো এর জন্য দিলাম আর কি। আর ভেজিটেবলটা আমি আসলে আগেই করে রেখেছি, না হলে দেখা যায় যে যখন এটা করব এটা তখন গরম থাকলে আসলে জিনিসটাই হয়ে যায়, তো এর জন্য আগেই করে রেখে দিছি আর কি।
আর এদিকে হচ্ছে আমি একটু ব্যাটার তৈরি করব, তার জন্য আমি একটু লিকুইড দুধ নিয়েছি। আর এটা আসলে লিকুইড দুধ না দিলেও হয়। তো এর মধ্যে আসলে আমি একটু গোলমরিচ দিয়েছি, তারপরে একটু গরম মশলা দিয়েছি। যেহেতু ব্যাটারটা গোলাবো আর ডিম দিব, ডিমের স্মেলটা যাতে কম আসে। আর ডিমের স্মেলটা ওভাবে আসলে না, আসলে ভালো লাগে না। তো এটা আমি এভাবে দিয়েছি। আর তারপর ডিম দিব, আর একটু লেবুর রসও দিয়েছি। আর লিকুইড দুধটা আসলে এটা না দিলেও হয়, যার যার পছন্দ। তো আমার কাছে আসলে এটা দিলে ভালো লাগে, এর জন্য দিলাম আর কি। তো একটি ডিম দিয়েছি, একটি ডিম দিয়ে এখন গুলিয়ে নিব ভালো করে। আর পরে একটু লেবুর রসও দিব, লবণ দিয়েছি, তারপরে একটু চিনি দিয়েছি, অল্প অল্প করে দিয়েছি, বেশি দিয়ে নিই। আর বেটারটা এভাবে ভালো করে ফেটতে হবে আর কি। তো আমি বিটার দিয়ে ভালো করে গুলবো আর কি। তো প্রথমে চামচ দিয়ে একটু মিক্সড করে নিয়েছি। আর এই তো ডিমটা এখন ভালো করে ফেটতে হবে, না হলে দেখা যায় যে এটা মিশবে না। তো আমি আবার লেবু রসও দিলাম। তো এটা এখন ভালো করে ফেটাবো আর কি। তারপর হচ্ছে ময়দা অ্যাড করব। ময়দা অ্যাড করে ভালো করে মিক্সড করতে হবে, না হলে দেখা যায় কি দানা দানা থাকলে এটা আসলে ভালো হয় না ব্যাটারটা। আর যখন রোলটা করব তখনও ভালো হয় না। আর এখন ময়দা আমি প্রথমে ফার্স্ট একটু দিয়েছিলাম, তারপরে ভাবলাম যে আর একটু দিই, কারণ ডোটা তো একটু নরম করতে হবে। তারপরে একটু পানিও দিয়েছি। আর যেহেতু আমরা ঘরের সদস্য বেশি, আর এটা একটু করে রেখেও দিব। দেখা যাচ্ছে বাচ্চাদের টিফিনে দিলেও এটা আসলে খুব ভালো হয়। আর বাচ্চারা অনেক সময় দেখা যায় ভেজিটেবলটা বা একটা খেতে চায় না, তো এইভাবে আসলে করে রেখে দিলে কি হয়, বাচ্চাদের টিফিনে দেওয়া যায় বা বিকেলে নাস্তা দেওয়া যায়, কেউ আসলেও দেওয়া যায় তখন। তো বেটারটা আসলে এইভাবে গুলতে হবে, ভালো করে ফেটাতে হবে, না হলে দেখা যায় যে ওইটার যে ডোটা মানে যখন আমি ভেজে রোলটা করব তখন রুটিটা ভালো করে হবে না আর কি।
আর এদিকে হচ্ছে আমি একটা সস তৈরি করে নিব। আর সেটা হচ্ছে প্রথমে হচ্ছে টমেটো সস, তার সাথে হচ্ছে কাসুন্দি, এই দুটো প্রথমে মিক্সড করব। তার সাথে হচ্ছে আমি দিব একটু গুঁড়ো দুধ দিব, গুঁড়ো দুধ, তারপরে একটু চিনি, তারপরে আরেকটা দিব সেটা হচ্ছে তেঁতুলের চাটনি। তো এই সসটা আসলে এমনিতেও আসলে রোল আসলে এমনি টমেটো সস দিয়ে খাওয়া যায়, বাট এইটা যে সসটা, এটার সসটা মানে অন্যরকম টেস্ট হয়েছে। আপনারা করে দেখতে পারেন বাসায়, খুবই ভালো হয়েছে। আর আরেকটা হচ্ছে আমি এদিকে একটু ময়দা গুলিয়ে নিয়েছি, যেটা দিয়ে আসলে যখন রোলটা করব তখন সাইডে সাইডে সাইড দিয়ে এটা দিয়ে তারপরে আমি রোলটা করব আর কি।
আর এখন আমি তো আমার ব্যাটারটা এরকম হয়েছে, আপনারা চামচ দিয়ে যখন এরকম করবেন, যখন দেখবেন যে চামচ দিয়ে মানে এরকম হয়েছে ডোটা, তখনই আসলে পারফেক্ট হবে রোলটা বানানোর জন্য। তো এইভাবে আমি একটা একটা করে করে নিচ্ছি। তারপরে হচ্ছে যে এগ ভেজিটেবলটা দিয়ে তারপরে এটা রোল করবো আর কি। তো ফার্স্টে আসলে কতগুলো বানিয়ে নিব আর কি, বানিয়ে নিয়ে তারপরে হচ্ছে আমি এটা করব। আর যারা যারা আমার ভিডিওটা দেখে পাশে আছেন সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর সবাই অবশ্যই ভিডিওটা দেখার আগে অবশ্যই লাইক দিয়ে দিবেন আর কমেন্টসে জানাবেন কার কার এই রোলটা খেতে খুব ভালো লাগে, কার কার মানে আসলে এটা আসলে মূলত বাচ্চারাই বেশি পছন্দ করে আমি দেখেছি।
আর যারা যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি দয়া করে সাবস্ক্রাইব করে দেবেন। তো এখন আসলে অনেক আপুদেরই আসলে কমেন্টস দেখি, আর মানে অনেক আপুরা যখন ভিডিওটা ছাড়ি খুব সুন্দর করে কমেন্টস করে, খুব ভালো লাগে। আর আমিও কিন্তু খুব আপুদের ভিডিওগুলি দেখে অবশ্যই কমেন্টস করে দেই, খুব ভালো লাগে। আসলে আপুদের ভিডিও থেকেও কিন্তু অনেক কিছু শেখার আছে। তো এদিকে হচ্ছে আমি এই যে এইভাবে রুটিটা বানানোর পরে এভাবে ভেজিটেবলটা দিয়ে দিয়েছি, egg ভেজিটেবল যেটা, সেটা দেওয়ার পরে এই সাইডে হচ্ছে একটু ওই ময়দার যেটা ডোটা বানিয়ে রেখেছিলাম, তো ওটাই আসলে দিয়ে দিব যাতে ভালো করে রোল করা যায়। তো এইভাবে আমি একটা একটা করে সবগুলি বানাবো আর কি। আসলে আমরা গৃহিণীরা আসলে কত চিন্তা ভাবনা, আমাদের কত চিন্তা ভাবনা থাকে, যেমন বাচ্চাদের টিফিনে কী দিব, পরে বিকেলের নাস্তায়। তো আসলে এভাবে করে দিলে, করে রাখলে ডিপেও আমরা ফ্রোজেন মানে ডিপে রেখে দিলে ফ্রোজেন করা যাবে। তো এটা যখন মানে বাচ্চারা যখন স্কুলে যাবে তখন যদি বের করে একটু আগে বের করে ভেজে দেই, তো এটা একটা সুন্দর কিন্তু নাস্তা হয়ে যায় বাচ্চাদের জন্য। আর যেহেতু ভেজিটেবল, অনেক ধরনের ভেজিটেবল আছে, আর হচ্ছে এগ আছে, তা আমি আসলে দুটো এগ দিয়েছিলাম। তা আপনারা ট্রাই করলে আপনারা চিকেন দিতে পারবেন, আসলে এটা সবভাবেই খাওয়া যায়, খুব ভালো লাগে। তারপরে এটা ব্রেড ক্রাম্বস ছিল, ওটা দিয়ে ভালো করে সবগুলি কোট করে নিয়েছি আর কি। তো এখন একটু রেস্টে রেখে দেবো, তারপরে পরে আর কি ভাজবো। আর এগুলি দেখতেও খুব ভালো হয়েছে সবগুলি, মানে যখন আমরা ভেজে খেয়েছি আমার বাচ্চারাও খুব পছন্দ করেছে। তা আপনারা বাসায় ট্রাই করতে পারেন। আর যেহেতু ভেজিটেবল আছে, ভেজিটেবল তো স্বাস্থ্যের জন্য আসলে খুব উপকার। আর অনেক বাচ্চারা আসলে খেতে চায় না ভেজিটেবল প্লাস যেহেতু এগ আছে, অনেক বাচ্চা যেমন আমার মেয়েটাই এগ অনেক সময় দেখা যায় কি খেতে চায় না, তো এভাবে করে দিলে ও এটা পছন্দ করে। তো এটা আসলে আমার শাশুড়ির করাই, তো উনি আমাকে সব কিছু দেখিয়ে দিচ্ছিলেন। আর আমি এমনি করি যেটা পাউরুটি দিয়ে, তো আমার শাশুড়ি আবার বলছিলেন যে এভাবে করো, তো আমি আসলে এভাবে করিনি বলতে আসলে পাউরুটি দিয়ে বেশি করাচ্ছি, এভাবে খুব কম করা হয়েছে। তো ভাবলাম যে ঠিক আছে তাহলে এটা আজকে করি। তো করে ভালোই লাগলো, তো সবাই বাসা সবাই খেয়েছে আর আমিও খেয়েছি, খুব ভালো হয়েছে।
তো আপনারা বাসায় ট্রাই করতে পারেন। আর এর সাথে যে সসটা ছিল ওইটাও খুব ভালো হয়েছিল। আর ওই সসটাও আমার শাশুড়ি আমাকে দেখিয়ে দিয়েছিলেন, কারণ আমি শুধু টমেটো সস দিয়েই দেখা যেত হয়তো খেয়ে, মানে যখন খাবো তখন খাই আর কি ওটা দিয়ে। তো এই সসটা আপনারা করে দেখতে পারেন, এটা দিয়ে আসলে খুব টেস্টটা অন্যরকম আসে আর খেতেও খুব ভালো লাগে। তো আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।